এখানে তো এখানে তো পশ্চিমবঙ্গের একটা সরকারি দপ্তরে চালু আছে না, পয়সা ফেকো তামাশা দেখো, এখানে পয়সা দিলে সব পাওয়া যাবে। সারা ভারতবর্ষে যত ওছা মাল, সারা ভারতবর্ষে যত নিষিদ্ধ কোম্পানি, সারা ভারতবর্ষে যত চোর চোট্টা সবারই এখানে জায়গা হবে। ওই দেখুন, দক্ষিণ ভারত থেকে লটারি কিং মার্টিন, তার রাজ্য চলছে পশ্চিমবঙ্গে। সে পশ্চিমবঙ্গে লুট করে চলে যাচ্ছে আর তৃণমূলের ভাড়াটে চাঁদা দিচ্ছে। অর্থাৎ জুয়া খেলার পূর্ণ স্বাধীনতা সেই লটারি কিংকে দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই বাইরে যা যা নিষিদ্ধ, যে সমস্ত রাজ্যে নিষিদ্ধ কোম্পানি, তারা এখানটায় ঘুষ দেওয়ার বিনিময়ে তারা তাদের কারবার করতে পারে। আমি এর মাঝখানে আরেকটা কথা বলছি, আপনারা জানেন কয়েকদিন আগে এই নওদা থানার সর্বাঙ্গপুর গ্রামে কতগুলো শান্তিপ্রিয় মানুষের উপরে তৃণমূলের নেতা তাদের গাড়ির রাস্তা পরিষ্কার করার জন্য গুলি চালিয়েছিল। অপরাধ, তারা যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছে তখন সেই রাস্তাটা ছোট্ট মিছিল যাচ্ছিল, মিছিল না, রাজনৈতিক মিছিল না, ছোট্ট একটা একটা উৎসবের বাতাবরণে ভিড় জমেছিল। তৃণমূলের নেতাদের গাড়ি যেতে অসুবিধা, লোককে সরাতে গিয়ে গুলি চালানো হলো। গুলিতে একজন আহত হয়ে এখনো হসপিটালে ভর্তি হয়ে আছে। গুলি করার পর যাকে ধরা হয়েছে, আমাদের কাছে খবর, সেটা একটা ফলস কাউকে ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা ঘুষের বিনিময়ে। পাঁচ লক্ষ টাকা প্রদান করে তৃণমূলের নেতারা তাকে আসামি সাজিয়ে পুলিশ হাতে তুলে দিয়েছে। এবং সবথেকে বড় আশ্চর্যের, যার গুলিতে আজকে সর্বাঙ্গপুরে সেই একটা নিরীহ নিরপরাধ একটা মানুষ আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে, সেই ব্যক্তি যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সে ব্লক অফিসে প্রতিদিন একটা একটা রেগুলার ইন্টারভ্যালে, এক একটা সময়ের ব্যবধানে কোনো অফিসার, ক্লার্ক, কোনো ইঞ্জিনিয়ার, যাকে খুশি সে মারতে পারে, যাকে খুশি সে মেরে চলেছে। গতকাল সে ব্লকের ক্যাশিয়ারকে মারধর করেছে। আজকে সেই নওদা ব্লকে সমস্ত স্টাফ কাজ বন্ধ করে দিয়েছে, কাজ বয়কট করে দিয়েছে। কি চলছে বাংলায় আপনারা দেখুন। মানে তৃণমূলের কর্মাধ্যক্ষ ব্লক অফিসে যাকে খুশি তাকে মারার সে অধিকারী, সেখানে মহিলা অফিসার যারা তাদেরকেও অপমান করবার সে অধিকারী। এই নৈরাজ্য এ বাংলায় আর কতদিন চলবে? আমরা এই নৈরাজ্যের বিরুদ্ধে নওদাতে প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছি। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে কেন এখানটায় অতিরিক্ত ফিজ নেওয়া হচ্ছে, সেই ফিজ মাফিয়াদের বিরুদ্ধেও আমরা আমাদের আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি।